আপনারা দেখছেন K K TV BASANTI, অর্থাৎ মানব সেবা পরিদর্শনী যন্ত্র। আজকের শীর্ষক আলোচনায় আমি আব্দুল মোমেন লস্কর। আলোচ্য বিষয় অ্যামিনোরিয়া, অর্থাৎ ঋতুর অভাব। হোমিওপ্যাথি ঔষধ ইস্কিউলাস হিপের ব্যবহার। ভেঙে পড়ার মতো কোমরে বেদনা, কোমরে বেদনা, দাঁড়ালে, হাঁটতে, চলতে বৃদ্ধি হয়। বারবার মলত্যাগের ইচ্ছা, কিন্তু মল বাহির হয় না। অর্শ বা হারিস থাকে। মল আদৌ বাহির হতে চায় না, বারবার যায় কিন্তু মল বাহির হয় না। এখানে ইস্কিউলাস হিপের মনে করে নিতে পারেন যে অব্যর্থ ব্যবহার চলে। জরায়ু সরে যাওয়া, টলে যাওয়া, স্থানচ্যুতি হওয়া, জরায়ুতে দপদপ দপদপ কর যন্ত্রণা থাকে, ফোলাও থাকে। রুগিনী ঠান্ডায় তার কষ্ট বাড়ে, কিন্তু সে ঠান্ডা বাতাস চায়। রোগিণী ঠান্ডা বাতাস চায়, ঠান্ডা বাতাস তার দরকার হয়। আজকের এ পর্যন্ত।
K K TV দেখতে থাকুন, আলোচনাগুলি জানতে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। অনুভূতি জানাতে লাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।